গুফতে শেখুল কুররা হযরত মাওলানা শেখ আলী আকবর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। বাংলাদেশে ফুটিয়াছে আজব একটি ফুল, ধন্য দেশের আলিম কুল। তালিমুল কোরআনই হল ইলমুল ওহির মূল। আরে বাংলাদেশে ফুটিয়াছে আজব একটি ফুল, ধন্য দেশের আলিম কুল। তালিমুল কোরআনই হল ইলমুল ওহির মূল। ছিলেন যত বাংলাদেশে শ্রেষ্ঠ আলিম কুল, তালিমুল কোরআনই হল ইলমুল ওহির মূল। من نگنجم در زمین آسمان، لیک گنجم در قلوب مومنان۔ من نگنجم در زمین آسمان، لیک گنجم در قلوب مومنان۔ خطا ہو تو معاف فرماؤ رحم سے، تمام انسان مرکب ہے خطا سے۔
চলো।
سلام من قبول کردہ عفو کن، بدرگاہ خدا تعالیٰ دعا کن۔ سلام من قبول کردہ عفو کن، بدرگاہ خدا تعالیٰ دعا کن۔ چو کار بے فضول من برآید، مرا در وی سخن گفتہ نشاید۔ اگر بینم که نابینا وجه است، اگر خاموش بنشینم گناه است۔
প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা যার কণ্ঠে, যার শানে আপনারা কবিতা শুনছিলেন, উনি হলেন মাওলানা কারি আলী আকবর সিদ্দিক, আঞ্জুমানে তালিমুল কোরআনের প্রতিষ্ঠাতা শেখুল কুররা মাওলানা কারি আলী আকবর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির শানে সুন্দরভাবে কবিতা শুনছিলেন। আর এই শেরগুলিও মৌলানা কারি আলী আকবর সাব রহমতুল্লাহ আলাইহি বেশি বেশি পড়তেন। তাই আমাদের মাদ্রাসার শিক্ষক মাওলানা মুসলিউদ্দিন সাহেব খুব সুন্দরভাবে কবিতা আবৃত্তি করেছেন এবং হজরত যেভাবে শেরগুলি পড়তেন, এই শেরগুলিও উনি পড়ছেন। দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্যে, আমাদের ছাত্রদের জন্যে, বিশেষ করে মৌলানা কারি আলী আকবর সিদ্দিক সাহেবের জন্য।